হ্যালো স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করার চেষ্টা করব। দেখো কি বলেছে, আর ব্যাসার্ধের দুটি সমান বৃত্ত পরস্পরকে এমনভাবে ছেদ করে যে প্রত্যেকটি বৃত্ত অন্যটির কেন্দ্র দিয়ে যায়। বেশ, এদের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য কত? বেশ, চলো প্রথমে আমরা দুটো বৃত্ত অঙ্কন করি। এই হচ্ছে আমার বৃত্ত, এখানে সাপোজ মনে করছি পি বিন্দু, আর ঠিক এই এখানটায় একটা বৃত্তের কেন্দ্র হবে, হ্যাঁ, আবার এর একটা এটাও কেন্দ্র দিয়ে যাবে। বেশ, তাহলে পি আর এখানটার নাম দিচ্ছি আমি কিউ। ওকে, এবার দেখো ব্যাসার্ধ কতটা, দুটো বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল আর, চলো আর লিখলাম ব্যাসার্ধ। বেশ, এবারে দেখো দুজনের কমন জ্যা, মানে দুটোর মধ্যে থাকবে। দেখো আমি যদি এখান থেকে এই এ পয়েন্ট এখানটা নাম দিচ্ছি, আর এখানটার নাম যদি বি পয়েন্ট দিই, আর ধ্যান দিয়ে যদি লক্ষ্য করি যে দেখো এ থেকে বি পর্যন্ত দুজনেরই কমন জ্যা, হ্যাঁ ঠিক। দেখো এই যে পি কেন্দ্রীয় বৃত্ত তার জ্যা হচ্ছে এ বি, হ্যাঁ, আবার কিউ কেন্দ্রীয় বৃত্ত তারও জ্যা এ বি, বেশ ঠিক। তাহলে জ্যাটা পেলাম আমরা। এবার যদি আমরা লক্ষ্য করি তাহলে এই দেখো এ বি আর হচ্ছে পি কিউ পরস্পরকে কি করেছে, সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে এখানটা কি কোণ তৈরি করেছে, 90 ডিগ্রি লম্বভাবে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে এখানটা 90 ডিগ্রি, এখানটাও 90 ডিগ্রি, আর একইভাবে এখানটাও 90 ডিগ্রি। বেশ, কোনো অসুবিধা নেই। এবার দেখো এই এ থেকে কিউ আমি জুড়লাম, ঠিক আছে। এই এ থেকে কিউটা কি, ওটাও তো এক প্রকার ব্যাসার্ধ, তাহলে ওটাকে আমি আর বলবো, হ্যাঁ ঠিক। আবার এখানে দেখো এই যে জায়গাটা মিলিত হচ্ছে ওখানটার নাম কিছু যদি ও, ও কিউ, ও কিউ, হ্যাঁ ঠিক, ও কিউটা ধরলাম। আর ও থেকে পি পর্যন্ত কি ব্যাসার্ধ, হ্যাঁ, তাহলে সরি ও থেকে পি পর্যন্ত নয়, পি থেকে কিউ পর্যন্ত সেটাও আমার ব্যাসার্ধ। বেশ, আবার ও কিউটা কার সঙ্গে সমান, ও পি এর সঙ্গে ইকুয়াল, হ্যাঁ, তাহলে এটা ও পি। তাহলে আমরা এখান থেকে অনায়াসই বলতে পারি O Q equal to R by 2, বলতে পারি না? দেখো না, এই পুরোটা যদি ব্যাসার্ধ হয় তাহলে এখানটাও যতটা এখানটাও ততটা হবে, আর এখানটাও তো কি পি থেকে কিউ পর্যন্ত ডিস্টেন্সটা একটা ব্যাসার্ধ, ব্যাসার্ধটা অর্ধেক এই ও কিউটা, তার মানে আর বাই 2, ঠিক কি না? এবার দেখো এইখানটা 90 ডিগ্রি, তাই তো? হ্যাঁ, পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার লিখতে পারি, হ্যাঁ। তাহলে অতিভুজ বলতে A Q square equal to লম্ব স্কোয়ার বলতে A O square, A O square plus O Q square, হ্যাঁ ঠিক, ও কিউ স্কোয়ার লিখলাম। বেশ, এবার দেখো এ কিউ স্কোয়ার মানে আর স্কোয়ার, এই আর স্কোয়ার লিখলাম। এ ও স্কোয়ার মানে দেখো এ ও, এটাই বের করবো আমি, হ্যাঁ এটা কিছু করবো না, রেখে দেবো, প্লাস ও কিউ স্কোয়ার মানে আর বাই টু, তার মানে আর স্কোয়ার বাই ফোর, হ্যাঁ ঠিক। এবার এটাকে যদি আমি এদিকে আনি কি হয়ে যাবে, R square minus R square by four equal to A O square. এখানটা আশা করি প্রত্যেকে বোঝা গেছে। এবার ধ্যান দিয়ে এটা ভগ্নাংশের যোগ টোগ করলে কি পাবো, যোগ বিয়োগ করলে ফোর হবে, four R square minus R square, four R square minus R square. আশা করি এখানটা তোমরা প্রত্যেকে জানো আর করতে পারবে। তাহলে কি হবে, three R square by four equal to A O square. তাহলে অতএব এ ও সমান কি, রুটের ভেতর যাবে, রুটের ভেতর গেলে এই আর স্কোয়ারটা আর হয়ে যাবে, কিন্তু রুট থ্রিটা রুট থ্রি তিনটা কি হয়ে যাবে, রুট থ্রি থাকবে। আর এখানে চারের যদি স্কোয়ারটা এদিকে যা রুট হচ্ছে, তার মানে চারের রুট চার মানে কি দুই, বুঝতে কি পারলাম? দেখো মুদ্রা কথা, three R square by four, তার মানে কি স্কোয়ার রুট কেটে গেলে আর থাকবে ইন্টু রুট থ্রি, এই যে তিনটা সেটা তো আর বের হতে পারছে না রুট থেকে, তাহলে এই রুট থ্রি হয়ে গেল, আর এই চারটা সেটা রুট থেকে বেরিয়ে যাবে, কি হবে দুই, সেটাই আমি এখানে করলাম। এবার দেখো এ ও এর মান পেয়ে গেছি আমরা, হ্যাঁ পেয়ে গেছি। তাহলে এবার দেখো এ ও মানে এখানটা, এবারে এ বি এর মান আমাকে নির্ণয় করতে হবে। এ বি সমান কি জানি, এ ও প্লাস ও বি। আবার আমরা কি জানি যে A O equal to O B, হ্যাঁ ঠিক, মানে এদিকটা যতটা এদিকটা ততটা লম্বভাবে সমদ্বিখণ্ডিত করছে, তাই না? তার মানে এটার মান যে এটার মান তাই, হ্যাঁ। তাহলে টু ইন্টু এ ও লিখে দিলেই কমপ্লিট হয়ে যায়। তাহলে টু ইন্টু এ ও মানে কি root three into R by two, এই কেটে গেল আর দুই দুই, তাহলে কি বেঁচে রইল root three into R. Okay, তাহলে দুজনের যে কমন জ্যাটা পেলাম সেই জ্যায়ের দৈর্ঘ্যটা ডিস্টেন্সটা কত হবে, ডিস্টেন্সটা হবে রুট থ্রি ইন্টু আর। দেখো এখানে অপশন সি আছে আর রুট থ্রি, ওটাই আমাদের সঠিক উত্তর। Okay, so dear student, I hope তোমরা এই কোশ্চেন আনসারটা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তো welcome, আর যদি বুঝতে না পারা থাকো তাহলে কমেন্টে গিয়ে কমেন্ট করো যে দাদা এই জায়গাটা বুঝতে একটু অসুবিধা রয়েছে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।